হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া। আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি আমি। তো ব্লগটা এখানেই কমপ্লিট হবে না, কমপ্লিট হতে গেলে আরেকটু কিছু অ্যাড করতেও হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তবে সেটার পার্টটা একটু আলাদাভাবেই আসবে। তো আমি যেহেতু ফালাকাটাতে থাকি, ফালাকাটাতেই আমার শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ি। তো ফালাকাটায় একটা স্কুল আছে, সেটা হচ্ছে পারঙ্গেরপার হাই স্কুল। সেখানে হচ্ছে এবছর 25 বছর হলো স্কুলটা। আর আমি ওই স্কুলে ক্লাস 5-এ পড়েছি। তারপর আমি 5-এ ওখানে পড়ে 6-এ আমি ফালাকাটা গার্লস হাই স্কুলে এসেছি। আর তখন যখন আমি পড়েছিলাম তখন মর্নিংয়ে হতো, আর 5টা মর্নিংয়ে হতো। আর মানে স্কুলটা জাস্ট তখন স্টার্ট হয়েছিল। তো যাই হোক, সেই স্কুলের 25 বছর পূর্তি বিশাল অনুষ্ঠান। তো সেখান থেকে আমাকে কল করা হয়েছে, যদিও সেটা হচ্ছে আমার কাজের সূত্রে। তারা তো জানে না যে আমি ক্লাস 5-এ ওখানে পড়েছি। তবে যাই হোক, আমার চেনা স্কুল। তখন আগে যখন হেড টিচার ছিল তখন তো মানে উনি এখন বর্তমানে নেই, ভীষণ ভালোবাসতো আমাকে। তো যাই হোক, তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব। সেই স্কুলে একটা এক্সিবিশন হবে, আর সেই মানে এক্সিবিশনে হচ্ছে হাতের ড্রয়িং, হাতে আঁকা ড্রয়িং বা ক্লে আর্ট বা হাতে তৈরি ক্রাফটের কাজ সমস্ত কিছুই আছে। তো সেখান থেকে আমাকে ফোন করা হয় যে সেখানে আমার কিছু হাতের প্রিন্টেড কিছু কাজ তারা সেই এক্সিবিশনে রাখবে। এটা হচ্ছে আমার প্রথম এক্সিবিশনে আমি কোনো কিছু দেবো। আমি তো মানে আমি জানি না, আমি কখনো দিইনি। আমি দেখেছি ফালাকাটায় প্রচুর এক্সিবিশন হয়, কিন্তু আমি কোনোদিনই দিইনি। তবে যেহেতু আমাকে ওখান থেকে বলা হয়েছে, তবে আমার স্যারও আমাকে বললো যে দেওয়ার জন্য। তবে আমি ভাবছি আমি কী করব, কী দেবো কী দেবো না। তো বর্তমানে কোনো ড্রয়িং যেগুলো আছে সেগুলো সব আমার সেল হয়ে যায়, বিক্রি হয়ে যায়। আর যে কাজগুলো আমি করি বেশিরভাগই আমি সেলই করি। তবে কিছু কিছু জিনিস আমার বাড়িতেই অলরেডি আছে, সেগুলো আমি ভাবছি দেবো তোমাদের সাথে, সেজন্যই আমি এটা শেয়ার করতে আসলাম। তো ব্লগটা আমি বেশি বড় করবো না, জাস্ট তোমাদের সাথে কয়েকটা জিনিস শেয়ার করবো। বাকি জিনিসগুলো কয়েকটা জিনিস আমি দিয়েও এসেছি, তারপরে আমাকে আবার কল করা হয়েছে যে আরও কিছু দেওয়ার জন্য। তার মধ্যে পরে অনেক কিছুই আমি তো সব প্যাক করে ফেলেছি, তাও ভাবলাম একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে করি, করে তোমাদের দেখাই। কমপ্লিট তো এখানে আর হবে না, আরও দুটো জিনিস আমার বাইরে আছে, ওদের কাছ থেকে নিতে হবে। মানে আমি সেল করে ফেলেছি, ওদের যাওয়ার সময় ওদের কাছ থেকে নিয়ে আমার গিয়ে দিতে হবে। তো দেখো, এটা হচ্ছে আমাদের বাড়িতেই ছিল। এটা হচ্ছে আমাদের বাড়ির বড় পুচকুর পাঞ্জাবি আমি করে দিয়েছিলাম যখন বিয়ের বছর প্রথম আসি, আমি প্রথম দুর্গাপূজায়। তো এটা একটা তোমাদের কাছ থেকে আমি কতটুকু দেখাতে পারছি জানি না, তোমাদের সাথে শেয়ার করবো। আমি প্রচুর কাজ করেছি। এটা আর ধুতিটা হচ্ছে রেড কালারের। এই যে, এগুলো আমি বলেছি, মানে আমি বলেছিলাম কি, আমি এরকম দেখেছিলাম, ঠিক সেইভাবেই করে দিয়েছে আর কি টেইলার। আমার একজনই টেইলার আছে, সেটা হচ্ছে ফালাকাটা দিয়া টেইলার। সেই জেঠুই আমাকে সব কিছু করে দেয়, আর আমার সব কাস্টমার ওখানেই যায়। আর এটা একটা পাঞ্জাবি, এটা আমি খুলছি না, আমি ইস্তারি করে সেট করে দিয়েছি। তো এটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব, আজও শেয়ার করা ফেসবুকে। এটা হচ্ছে আমার বরের পাঞ্জাবি, এটা বড়দের। আর আরও দুটো পাঞ্জাবি আমি ছোটোদের দেবো, সেটা হচ্ছে আমার এক বান্ধবীর ছেলে আর আমাদের বাড়ির ছোটো পুচকুর এক, বর্তমানে সেটা নিচে আছে, আমি আর যেতে পারলাম না তোমাদের সাথে, তাই এই দুটোই শেয়ার করলাম। এইরকমই জাস্ট ওটা মনে হয় হচ্ছে হলুদ আর লাল কম্বিনেশনে ছোটো পুচকুরটা। আরও কিছু জিনিস আমার কাছে চেয়েছে ক্লের, আমার কাছে বর্তমানে সব আমার সেল হয়ে যায়, তো এই দুটো আমি করেছিলাম তোমাদের সাথে, তো এটা আমি অলরেডি শেয়ার করেছি। এই দুটো আছে, তো এই দুটোই দিয়ে দিব। আর আরেকটা জিনিস আমি দিয়ে এসেছি ক্যানভাস। ক্যানভাসটা তোমাদের সাথে পরে কোনো এক সময় শেয়ার করবো। ক্যানভাসে একটা আমার আর্ট করা আছে আর কি, সেটা তো ওটা ফার্স্ট আমার ক্যানভাসে পেন্টিং। এটা আমি খুলছি না, তবে তোমাদের সাথে আমি কিছুদিন আগেই শেয়ার করেছি যে আমার বিয়ের হচ্ছে বেড কাভার, যেটা আমার পিছনের, বসার পেছনের ব্যাকগ্রাউন্ডে ছিল, অলরেডি আমি ফেসবুকে পোস্ট করেছি। তো এই কটা জিনিস বর্তমানে দিচ্ছি। আমার কাছে আমি একটাই দিয়ে এসেছিলাম, তারপর আমাকে ফোন করে বললো যে আরও দিতে হবে। তো তার মধ্যে এই বেড কাভারটা ভীষণ পছন্দ হয়েছে তার মধ্যে এক স্যারের, তো বলছে যে এটা দিতেই হবে। তো সেই কারণে আজকে স্কুল শেষ, আমার স্কুল শেষ হওয়ার পর আমি গিয়ে দিয়ে আসবো, কালকে থেকে প্রোগ্রাম। তো তোমরা সবাই যদি ফালাকাটায় যারা যারা আছো, তোমরা যদি কেউ গিয়ে থাকো, কেমন লাগছে, কেমন করে এটা ডেকোরেশন করবে আমি জানি না, তবে বলেছি সুন্দর করে, মানে ওরাই বললো সুন্দর করে করে দেবে ওরা, কারণ আমার একটু ভয় লাগে কাপড় তো কখনো কোনো জায়গায় পিন করতে গিয়ে যদি না ছিঁড়ে যায়, তো ওরা আমাকে আশ্বাস দিয়েছে যে সব কিছু সুন্দর বা ঠিকঠাক মতো থাকবে। তো তোমরা যদি কেউ যাও আর সেটা যদি তোমরা দেখে থাকো আর কেমন লাগলো সেটা আমাকে কিন্তু অবশ্যই জানাবে। কালকে আমি এখন আমি যে পোস্টটা করবো সেটা তো আজকে বিকেলেই করব, আমি সকালে শ্যুটটা করছি। তো তোমরা কাল সকাল থেকেই হয়তো, আমি টাইমটা দেখিনি কখন থেকে রিসেপশনের টাইমটা স্টার্ট হবে, তবে তোমরা কালকে থেকেই দেখতে পাবে, মানে হচ্ছে কাল সকাল থেকেই হয়তো একটা টাইমিং তো থাকবেই অবশ্যই। তো তোমরা দেখো, দেখে কেমন লাগলো আমাকে জানিও। আর এরকম অনেক নতুন নতুন কাজ আছে যেগুলো আমি করেছি, ছবি তুলিনি, প্রচুর আছে। আমি ইউটিউবে আগে যখন কাজ আমি এখনও করি ইউটিউবে, কিন্তু তখন প্রচুর পোস্ট করেছি, ফেসবুকে কখনও করিনি, সেইভাবে করা হয়নি যেভাবে এখন করি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবে, আর অবশ্যই আমাকে সাপোর্ট করো। আর গিয়ে যদি দেখো আর কেমন লেগেছে, ওরা কেমন করে ডেকোরেশন করে সেটা তো আমি গেলেই পরে বুঝতে পারবো। তোমরাও যদি আমার আগে গিয়ে থাকো কেউ, তাহলে অবশ্যই তোমাদের কেমন লাগলো আমাকে একটু জানিও। টাটা, আজ আসি।